Hello H S C পঁচিশ ব্যাচ, হোপ that তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদের বায়োলজি ফার্স্ট পেপার এক্সাম ইতোমধ্যে শেষ হয়েছে, কালকে তোমাদের বায়োলজি সেকেন্ড পেপার অর্থাৎ প্রাণীবিজ্ঞান পরীক্ষা। তো দেখতেই পাচ্ছ লাস্ট নাইট এক্সাম রিভিশন। তো এই ভিডিওটা মূলত সাজেশন টাইপ, তোমরা পরীক্ষার আগের রাতে কী কী পড়বা সেটা নিয়ে আজকের ভিডিও। আমি আরিফ আল আরাফাত, পড়াশোনা করছি এস বাই এগ্রিতে। তো আর দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। ভিডিওর প্রথমে আসছে আমাদের প্রাণীবিজ্ঞান বইয়ের প্রথম চ্যাপ্টার, প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। তো এই চ্যাপ্টার থেকে মেইনলি কি হয়, একটা বা দুইটা সিকিউ আসতে পারে। তো আমি কিন্তু জাস্ট সিকিউ নিয়ে কথা বলবো না, সিকিউ প্লাস এমসিকিউ নিয়েও কথা বলবো, স্পেশালি সিকিউ নিয়ে। তো এই চ্যাপ্টার থেকে মেইনলি একটা, হাইস্ট হলে দুইটা, এর বেশি সিকিউ আসবে না। তো চলো আমি কি বলছি দেখো, আমি কিন্তু ভিডিওতে স্লাইডে যেগুলোতে ফাইভ স্টার দিয়েছি, যেগুলোতে ফাইভ স্টার দিয়েছি সেগুলো হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কোনো না কোনো বোর্ডে আসবে, আর থ্রি স্টার এগুলা একটু কম ইম্পর্টেন্ট, বাট এগুলা হান্ড্রেড পার্সেন্ট করে তোমরা দিয়ে রাখো, এগুলো একদম মাস্ট দেখে যাবা। তো টপিক ওয়ান ও টপিক টু এগুলা কারা দেখবা, যারা একদমই পড়ো নাই, যারা একদমই পড়াশোনা করো নাই, তো তারা কিছু না পড়লেও টপিক ওয়ান এবং টপিক টু যেগুলো আমি ফাইভ স্টার এগুলা তারা পড়ে যাবা। আর যারা কোনো রিস্ক নিতে চাও না তারা সবগুলাই দেখে যাবা, যারা একদম রিস্ক নেবে না সবগুলা দেখে যাবা। তো চলো, প্রতিটি প্রধান পর্বের ছয়টি করে বৈশিষ্ট্য। তো এখানে ছয়টি করে কেন বলছি, তো ছয়টি করে বলছি এই জন্য কজ এই প্রধান পর্বের যেগুলো এগুলো মেইনলি গ নাম্বারে থাকে। তো গ নাম্বারে তিন মার্ক, তো একটা করে নাম্বার এক মার্কের জন্য দুইটা করে বৈশিষ্ট্য, এক মার্কের জন্য দুইটা করে বৈশিষ্ট্য, তিন মার্কের জন্য ছয়টা করে। That's why ছয়টা করে বৈশিষ্ট্য তোমরা লিখবা। যদি এখানে বলে যে যদি যদি অনেক সময় ঘ মার্কস আসে তো তখন তোমরা আটটা লিখবা, অর্থাৎ একটার জন্য দুইটা, চারটার জন্য আটটা করে বৈশিষ্ট্য। তো উদাহরণের ক্ষেত্রে যদি আসি, তো উদাহরণ তোমরা অনেক ভালো করে দেখবা, কেননা উদাহরণগুলো এক্সামে কিভাবে আসে, এই সিকিউগুলো যদি আমি বলি কিভাবে আসে, তো এখানে ধরো থাকলো স্পঞ্জ, এখানে দিল আপেল শামুক, আপেল শামুক। তো এ বি, এ ও বি কোন প্রধান পর্ব তাদের তুলনামূলক আলোচনা করো। তো এইভাবে সিকিউ কোশ্চেনগুলো আসবে এই চ্যাপ্টার থেকে। তো টপিক টু আমরা যাই। টপিক টু বলছি কর্ডাটা পর্বের প্রতিটা শ্রেণী সকল বৈশিষ্ট্য। কর্ডাটা পর্বের গুলা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট, এগুলা হান্ড্রেড পার্সেন্ট। তো এগুলা কিভাবে আসবে, ধরো এই পাশে আহ এ পাশে দিল যে রুই মাছের ছবি, আমাদের রুই মাছ, রুই মাছের একটা চিত্র আঁকাই দিল, এই পাশে করাত মাছের একটা চিত্র চিকন করে করাত মাছের একটা চিত্র আঁকাই দিল।
তো দিয়ে এ এটা বি, তো দুইটার তুলনামূলক আলোচনা করো, এদের মধ্যে কে বেশি উন্নত বা কে বেশি অনুন্নত এভাবে দিবে। কজ একটা তরুণাস্থিময় একটা অস্থিময়, এই যে এখানে যেমন বলছি তরুণাস্থিময় এবং অস্থিযুক্ত মাছের মধ্যে যে পার্থক্য, তো সেটা দেখবা। এবং কর্ডেট এবং এই এটা কিন্তু ইম্পর্টেন্ট, কর্ডেট এবং নন কর্ডেট, এটা খ মার্কসও আসতে পারে গ মার্কসও আসতে পারে। আর স্পেশালি এমসিকিউ এর জন্য প্রতিসাম্যটা একটু দেখে যাবে, এমসিকিউ এর জন্য প্রতিসাম্য এবং সিলম, এর সাথে আছে যে খণ্ডকায়ন, অঞ্চলায়ন, ওগুলো একটু দেখবা। তো চলো আমরা দ্বিতীয় অধ্যায় যাই। ফার্স্ট চ্যাপ্টার থেকে এটুকুই ছিল। তো দ্বিতীয় চ্যাপ্টারে দ্বিতীয় চ্যাপ্টার যদি আমরা আসি, তো এখানে দেখো ফাইভ স্টার দিয়েছি তিনটাতে, ফাইভ স্টার দিয়েছি তিনটাতে। তো এক্ষেত্রে দি হাইড্রা, ঘাসফড়িং এবং রুই মাছ তিনটা আমি আলাদা করেছি। হাইড্রার ক্ষেত্রে যদি আসি, চলনটা তোমরা মাস্ট পড়বা, কেউ যদি কিছু না পড়ো এই তিনটা অবশ্য পড়বা তিনটা থেকে। এবং হাইড্রার ক্ষেত্রে চলনটা মাস্ট পড়বা, যে কোনো একটা বোর্ডে হান্ড্রেড পার্সেন্ট আসবে, লিখে নাও, আমি বললাম যে কোনো একটা বোর্ডে হান্ড্রেড পার্সেন্ট আসবে। তো লুপিং, সমারসল্টিং এটা পড়বা, মিথোজীবিতা দেখবা, এটা অনেক ইম্পর্টেন্ট। এবং নিউরোসাইট, তো নিউরোসাইট এই কোশ্চেন কিভাবে আসবে, বলবে যে শিকার ধরতে সহায়তা করে কোনটি, শিকার ধরতে সহায়তা করে কোনটি। লুপিং চলনটা কিভাবে আসবে, লুপিং এর ক্ষেত্রে এখানে বলবে যে লম্বা লম্বা দূরত্ব অতিক্রম করে লুপিং এর ক্ষেত্রে। আর সমারসল্টিং এ বলবে যে দ্রুত চলন, বলবে দ্রুত। তো এই দুইটার মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো, তো এইভাবে কোশ্চেনটা আসবে। এখানে বলছে সিলেন্টেরন এবং এপিডার্মিসের কোষ, টপিক টু। সিলেন্টেরনটা আসবে পরিপাকের কিছু একটা দিয়ে সিলেন্টেরন চলে আসবে। আমাদের যেমন সিলম থাকে তো এদের সিলেন্টেরন থাকে। এবং এপিডার্মিসের যে ষাটটা কোষ আছে নিচ পর্যায়ে সংগ্রহী, এই ষাটটা কোষ তোমরা একটু দেখবে এপিডার্মিসেরটা, এটা একটু ইম্পর্টেন্ট। তো ঘাসফড়িংয়ের ক্ষেত্রে যদি আসে, দর্শন কৌশল চিত্রসহ ওমাটিডিয়াম চিত্রসহ মাস্ট হান্ড্রেড পার্সেন্ট। এই চ্যাপ্টার থেকে এই চ্যাপ্টার থেকে মেইনলি কোশ্চেন আসে দুইটা, মেইনলি কোশ্চেন আসে দুইটা, হয় হাইড্রা বা ঘাসফড়িং অথবা ঘাসফড়িং রুই মাছ বা হাইড্রা বা রুই মাছ, এইভাবে এই চ্যাপ্টার থেকে কোশ্চেনটা আসে। তো ঘাসফড়িং এর ক্ষেত্রে সবচেয়ে বেশি চিত্র ইম্পর্টেন্ট, দর্শন কৌশল এবং ওমাটিডিয়াম। তো এটা কিভাবে দিবে, দর্শন কৌশলের প্রশ্নটা এইভাবে দিবে যে একটা হচ্ছে মৃদু আলো, তো এটা মৃদু দিবে না, বলবে দিনের বেলা, দিনের বেলা এরকম কিছু লেখা থাকবে, আর এটা বলবে রাতের বেলা বা অন্ধকারে বা রাতের বেলা, এভাবে দেওয়া থাকবে। ওমাটিডিয়ামের চিত্র একদম ডিরেক্ট আঁকাইতে বলবে, ঘাসফড়িং এর ছবি দিয়ে বা আর্থ্রোপোডা পর্ব বলে দিবে। ওরা উদ্দীপকে বলবে যে আর্থ্রোপোডা পর্বের আর্থ্রোপোডা পর্বের একটা প্রাণী যাদের এমন এমন দর্শন কৌশল, এমন এমন ওমাটিডিয়াম, তো এটা বলে দিবে। তো আরেকটা যদি আসি, সকল সংবহনতন্ত্র, এটা একটু ইম্পর্টেন্ট, এবং রূপান্তরটা একটু দেখবে, এমসিকিউ আসে ওই যে বিভিন্ন রূপান্তরের ক্ষেত্রে কোনটা প্রতীপ অপ্রতীপ এগুলো আসে, সম্পূর্ণ অসম্পূর্ণ। তো রুই মাছের ক্ষেত্রে most important five star hundred percent, যদি রুই মাছ আসে তো বায়ুথলি বা ফুলকা চলে আসবে, বায়ুথলি বা ফুলকা চলে আসবে। তো এটা কিভাবে আসবে, এটা আসবে মিক্স মিক্স কোশ্চেন করে। তো মিক্সড কিভাবে, এটা আসবে মানুষের সাথে কম্পেয়ার করে, মানুষের সাথে কম্পেয়ার করে। আমাদের কি থাকে বলো? মাছের যদি ফুলকা থাকে, আমাদের কি থাকে? আমাদের থাকে ফুসফুস। তো বলবে আমাদের ফুসফুস যে কাজ করে, এদের মাছের ফুলকা সে কাজ করে, দুইটার মধ্যে তুলনামূলক ব্যাখ্যা করো। বা মানুষ আর মাছ দিয়ে বলবে এর শ্বসন অঙ্গ সম্পর্কে ব্যাখ্যা করো, বুঝছো এইভাবে। তো এখন যে সংরক্ষণটা আমি ফাইভ স্টার কেন দিছি, এখন মেইনলি চলতেছে বর্ষাকাল, এখন মেইনলি মেইনলি চলতেছে বর্ষাকাল। তো বর্ষাকালে রুই মাছ এদের বিস্তার বাড়ে, তো সংরক্ষণটা দিতে পারে। আর যদি কেউ একদম রিস্ক না নিতে চাও, ধমনী শিরাতন্ত্র পড়ে ফেলবা। যারা একদমই পড়ো নাই তারা টপিক ওয়ান, থ্রি এবং ফাইভ, যারা রিস্ক নিবে না তারা সবগুলোই দেখে যাবা, তারা সবগুলোই দেখে যাবা। তো চলো আমাদের নেক্সট চ্যাপ্টার, থার্ড চ্যাপ্টার। তো থার্ড চ্যাপ্টারের ক্ষেত্রে কোশ্চেনগুলো কীভাবে আসে এটা যদি আমি একটু বলি যে থার্ড চ্যাপ্টারে কোশ্চেনগুলো কীভাবে আসবে। ধরো এখানে কীভাবে একটা ওরা পাকস্থলীর ছবি আঁকাই দিছে, দিয়ে এখানে প্যাঁচাই প্যাঁচাই দিয়ে দিছে। তো এটা ধর দিবে এ, এটা দিবে বি। তো বলবে এ ও বি এ যে পরিপাক, তো পরিপাক কিভাবে হয়, অর্থাৎ পাকস্থলী এবং ক্ষুদ্রান্তের পরিপাক, সেটা ব্যাখ্যা করো। এই যে আমার টপিক টু এর যে পার্ট, পাকস্থলী এবং ক্ষুদ্রান্তের পরিপাক, সেটা ব্যাখ্যা করতে বলবে। বা এপাশে কি করলো, এপাশে ধরো এভাবে দিয়ে ওরা যকৃৎ আঁকায় দিল, ওরা যকৃৎ আঁকায় দিল। তো বলবে সি, সি এর গঠন ব্যাখ্যা করো, বা সি এর যে ভূমিকা পরিপাকে, যকৃতের যে ভূমিকা সেটা ব্যাখ্যা করো। এই চ্যাপ্টার থেকে যদি কোনো কোশ্চেন আসে, এইভাবে চিত্র দিয়েই নাইনটি পার্সেন্ট বলে দিচ্ছি, এইভাবে চিত্র দিয়ে কোশ্চেন আসবে। কেউ যদি টপিক ওয়ান ও টু পড়ো, I think ninety percent say common পেয়ে যাবা যে কোনো বোর্ডে। কজ এই দুইটা থেকে কোশ্চেন আমি অ্যানালাইসিস করে দেখছি, এই দুইটা থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসে। তো পরিপাকে অগ্নাশয় যকৃতের ভূমিকা এটা দেখবা, এবং খাদ্য দ্রব্য কিভাবে পাকস্থলী এবং ক্ষুদ্রান্তে পরিপাক। ক্ষুদ্রান্তে না দেখতে পারলে মেইনলি পাকস্থলীতে দেখবে, শর্করা জাতীয় খাদ্য, আমিষ, এগুলো পাকস্থলীতে পরিপাক হয়, তো এটা দেখে যাবা। তো এখানে যদি আসি যকৃৎ অগ্নাশয় পাকস্থলীর গঠন, গঠনটা মেইনলি এগুলো আসে গ মার্কসে, এগুলো আসে গ মার্কসে, আর এমসিকিউ তো মাস্ট, এমসিকিউর জন্য এগুলো একবার দেখবা। পরিপাকে হরমোনের ভূমিকা জাস্ট এমসিকিউ এর জন্য দেখে যাবা। আর স্থূলতা এবং বিএমআই এটা অনেক সময় এমসিকিউ আসে এবং সিকিউ ক বা ক্ষয় আসে, ক বা খ মার্কসে চলে আসে। তো চলো এই অধ্যায় শেষ, আমরা যাই রক্ত সংবহনে। রক্ত সংবহনের ক্ষেত্রে এখানে টু হান্ড্রেড পার্সেন্ট দাও। যদি একটা কোশ্চেন আসে হৃৎপিণ্ডের গঠন ও লম্বচ্ছেদ চলে আসবে যে কোনো বোর্ডে, হৃৎপিণ্ডের গঠন ও লম্বচ্ছেদ যে কোনো বোর্ডে চলে আসবে, এবং এর রক্ত সংবহন, যে করোনারি সংবহন, পালমোনারি সংবহন, জাস্ট এগুলা যে কোনো বোর্ডে চলে আসবে। তো হৃৎপিণ্ডের গঠন ও লম্বচ্ছেদ, এটা চিত্র, চিত্র কিন্তু মাস্ট, এটা চিত্রের উপরে নাম্বার, গ মার্কসে আসবে। সো চিত্রের উপরে নাম্বার, এক মিনিট লাগবে, সর্বোচ্চ এক মিনিটের মধ্যে চিত্র আঁকা যাবে। একটা কথা বলি, তুমি কিন্তু আর্টিস্ট না যে তোমাকে একদম বইয়ের মতো সুন্দর হইতে হবে। জাস্ট তুমি একটা চিত্র আঁকাই দিয়ে চারটা ওই যে আছে না কপাটিকা, কপাটিকাগুলো জাস্ট দেখাই দিবা, তাহলেই হয়ে যাবে। সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট যদি তুমি চিত্র আঁকাইতে পারো তো তোমার এটা ফুল মার্কস তুমি পেয়ে যাবা। তো এখানে যদি আসি এমসিকিউ এর ক্ষেত্রে পড়বা সকল রক্তকণিকাগুলো, যে আর রক্ত জমাট বাঁধার কৌশল, এটাতে ফাইভ স্টার দাও, এটাতে দাও তোমরা ফাইভ স্টার। রক্ত জমাট বাঁধার কৌশল, অনুচক্রিকাতে যে রক্ত জমাট বাঁধার কৌশল, এটা একদম মাস্ট, এটা যেমন পড়বা এটা যেমন পড়বা, এই টপিক ওয়ান এবং টপিক টু একদম পড়ে ফেলবা। আর যারা কোনো রিস্ক নিবা না তো বললাম তারা সবগুলো লিখে যাবা। তো এনজিওপ্লাস্টিটা জাস্ট ভাই তোমরা সবাই একবার রিভাইজ করে যাবা, একবার জাস্ট চোখে দেখে যাবা। এনজিওপ্লাস্টির মধ্যে ওই আছে না করোনারি স্টেন্টিং, ওটা দিয়ে কোশ্চেন হয় বেশিরভাগ, করোনারি স্টেন্টিং ওটা দিয়ে মেইনলি বেশিরভাগ কোশ্চেনটা হয়ে থাকে। তো এনজিওপ্লাস্টিটা একটু দেখে যাবা। আর হান্ড্রেড পার্সেন্ট এমসিকিউ আসবে পেসমেকার এবং বিভিন্ন কপাটিকার যে কাজ, ওই যে আছে না যে একটা ছক, ওই ছকটা দেখে যাবে এমসিকিউ এর জন্য। তো এই ছিল চতুর্থ অধ্যায়ের জন্য। তো এবার যদি আসি আমরা পঞ্চম অধ্যায়ে, তো অনেকে কি করে এই চ্যাপ্টার থেকে লেখা শুরু করে, অনেকে পঞ্চম অধ্যায় থেকে লেখা শুরু করে, because এখান থেকে একটা সিকিউ আসবেই, এখান থেকে একটা সিকিউ আসবেই। তো সিকিউ যদি আসে একশো পার্সেন্ট দাও, অ্যালভিওলাসের গঠন চলে আসবে এবং গ্যাসীয় পরিবহন, এই দুইটা মাস্ট, এই দুইটা মাস্ট। তোমরা কিছু এতগুলো চ্যাপ্টারে কিছু পড়লে পড়বা, এই দুইটা মাস্ট পড়বা, কজ ছোট একটা অধ্যায় এবং জাস্ট এই দুইটা কোশ্চেন একদম সৃজনশীলের জন্য, এই দুইটা ছাড়া কোনো কোশ্চেন নাই এখানে, এত ইম্পর্টেন্ট কোনো কোশ্চেন নাই। তো পরিবহনের ক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইডটা মেইনলি আসতে পারে, ওই যে ভৌত দ্রবণ রূপে কার্বনেট এবং বাইকার্বনেট, তো এটা আসতে পারে। তো টপিক ওয়ান এবং টপিক টু তোমরা দেখে যাবা। আর শ্বসনের শ্বাসরঞ্জকের ভূমিকা মেইনলি হিমোগ্লোবিনের যেটা, ওটা জাস্ট দেখবা, এবং হ্যামবার্গার শিফট এটা পড়লে খ মার্কসের জন্য একদম কাটাকাটি মার্কস তুমি পেয়ে যাবা, খ মার্কসের জন্য একদম একটা মাস্ট কোশ্চেন এটা। আর এমসিকিউ এর জন্য সাইনোসাইটিস, ওটাইটিস মিডিয়া এবং ধূমপানজনিত যে একটা অসুখগুলো আছে এবং যে এক্স রে ছকটা আছে, জাস্ট এটা দেখে যাবে। এটা কিন্তু অত কঠিন না, জাস্ট একবার চোখের দেখা দেখে যাবে, দেন এটা থেকে এমসিকিউ আসতে পারে। তো এই ছিল পঞ্চম অধ্যায়ের। তো সপ্তম অধ্যায়ে যদি আমরা আসি, চলন অঙ্গ চলন, এখান থেকে একটা সিকিউ হয়ে থাকে প্রতি বছর। তো এই চ্যাপ্টারের সিকিউগুলো কিভাবে আসে যদি আমি একটু ধারণা দিই, তো এখানে আসবে এইভাবে একটা তোমার হাড্ডি দিয়ে, এভাবে তোমাকে একটা হাড্ডি আঁকায় দিবে, দিয়ে এই পাশে ধরো এক দিল পেশি, দুই পাশে এভাবে পেশি দিল। তো পেশি দিয়ে বলবে যে এটা এই পেশি টিস্যুর প্রকারভেদ, এখানে বলবে পেশিগুলা এ, এটা হচ্ছে বি। তো এ এর গঠন ও প্রকারভেদ তুলনা করো। পেশির ছকটা আছে ভাই, ওই ওই ছকটা তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট মাস্ট করে ফেলবে। পেশির যে ছকটা আছে ঐচ্ছিক, অনৈচ্ছিক এবং হৃদ, এই তিনটার যে ছকটা আছে ওটা মাস্ট করে ফেলবে একদম। আর অস্থির গঠন, এই যে এখানে বললাম বি, বলবে বি এর গঠন, তো বি এর বি, বি কি? বি কিন্তু হাড্ডি, হাড্ডির গঠন কি অস্থি। তো অস্থির গঠন মেইনলি কোন ব্যাখ্যা? নিরেট অস্থির যে হাবার্সিয়ান তন্ত্র, সেই ব্যাখ্যাটা তোমরা লিখে দিবে। এটা কিন্তু একটা মাস্ট কোশ্চেন, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন।
এবং যদি তোমরা অস্থি আর তরুণাস্থির পার্থক্য পড়ে ফেলো তাহলে অস্থি ও তরুণাস্থি থেকে যে কোশ্চেনই আসুক তোমরা সেটাই লিখতে পারবা। জাস্ট পার্থক্যটা একদম মেইন পড়ে যাবা, মেইনলি পার্থক্যটা পড়ে যাবা। আর এমসিকিউ এর জন্য অস্থি ভঙ্গ এবং লিভার, লিভার তন্ত্রের, লিভার তন্ত্র থেকে কিন্তু একটা এমসিকিউ আসে, লিভার তন্ত্র থেকে একটা এমসিকিউ আসে, তো এটা জাস্ট দেখে যাবো। তো যদি আমরা আসি এবার লাস্ট চ্যাপ্টারে জিনতত্ত্ব ও বিবর্তনে, এই চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন মাস্ট লিখে নাও। এই চ্যাপ্টার নিয়ে যদি আমি একটু বলি, তোমরা যারা এই চ্যাপ্টার এক্সপার্ট তারা ছাড়া যারা একবারও জীবনে পড়ো নাই তারা এই চ্যাপ্টার থেকে কোশ্চেন করবা না, কজ এই চ্যাপ্টারটা মেইনলি ম্যাথমেটিক্যাল টাইপ, অর্থাৎ এখান থেকে যেগুলো আসে সব আসে হিসাব হিসেবে। কিভাবে হিসাব? এখানে বললো এটা মাতা থেকে আসছে, এটা পিতা থেকে আসছে, সন্তান বানাও, সন্তানে কি হবে, সন্তান কেমন হবে, এপার থেকে ইঁদুর, এপার থেকে মেয়ে ইঁদুর, ছেলে ইঁদুর, তো সন্তান কেমন হবে, এরকম। তো এখানে আসে মেইনলি ম্যাথমেটিক্যাল হিসেবে হিসাব। যদি ম্যাথের মতো ম্যাথের হিসাব ভুল করলে তুমি কি পাবা, গোল্লা, এখানে ভুল করলে একদম জিরো পাবা। তো যারা একদম পারবা না তারা এই চ্যাপ্টার স্কিপ করবে, এবং যারা পারবা তারা ফার্স্টে তো করে ফেলো, আমি জানি। তো এটা গেল। তো মেইন যে কোশ্চেন আসে তোমরা জাস্ট একটা কোশ্চেন পড়বা, সেক্স লিঙ্ক ডিসঅর্ডারটা, এটা পড়বা, কজ এটার থেকে ম্যাথমেটিক হিসাবটা আসবে, ম্যাথমেটিক্স হিসাবটা এটা থেকে আসবে। আর যদি মেইনলি এমসিকিউ এর ক্ষেত্রে কিন্তু এই মেন্ডেল সূত্রের যে ব্যতিক্রম, এটা এমসিকিউ এর ক্ষেত্রে আসে, স্পেশালি দ্বিতীয় সূত্র, দ্বিতীয় সূত্রটা আসে সিকিউ এর ক্ষেত্রে, এপিস্ট্যাসিস এবং দ্বৈত প্রচ্ছন্ন এপিস্ট্যাসিস, এটা আসে মেইনলি সিকিউতে। তো মেন্ডেল সূত্রের ব্যতিক্রমগুলো একদম ডিরেক্ট ডিরেক্ট যেমনি আসে ওইভাবে এমসিকিউ এ তুলে দেয়। আরো আরো যদি এমসিকিউ এর জন্য রক্তের গ্রুপটা, তো রক্তের গ্রুপে কি, কোন গ্রুপে কোন অ্যান্টিজেন, কোন অ্যান্টিজেন এবং কোন অ্যান্টিবডি থাকে সেটা আসে। আর আরএইচ ফ্যাক্টরের সৃষ্ট সমস্যা এটা কোনটা, এটা হচ্ছে মেইনলি আসে না ওই যে বলে যে মায়ের সমস্যা হইলে জন্মের পর এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস, এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস। তো এটা কি, এটা হচ্ছে যে প্রথম ওই যে আছে না প্রথম সন্তান ঠিক, বাট পরের সবগুলোতে রক্ত স্বল্পতার জন্ডিস হয়ে পরের সন্তানগুলো মারা যায়। তো এটা হচ্ছে এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস, এটা মেইনলি সিকিউতে আসে, ঘ মার্কসে অনেক জায়গায় চলে আসে। তো এটা থ্রি স্টার জাস্ট একবার দেখে নিবা। তো এই ছিল বায়োলজি সেকেন্ড পত্রের সাজেশন। তো তোমরা এখন কি করবা, তোমরা এখন কি করবা, তোমরা মেইনলি যে আমি বললাম ওই যে ওমাটিডিয়াম, হৃৎপিণ্ড, এই চিত্রগুলো জাস্ট দুইবার করে দেখাবো, একবার দেখে একবার না দেখে চিত্রগুলো দুইবার করে প্র্যাকটিস করবা এবং সব চিত্রগুলো আইডেন্টিফাই করবা যে কোন চিত্রে কি আছে, কোন চিত্রে কি আছে, এগুলো একবার দেখবা। নো নিউ, অনলি রিভাইজ, অর্থাৎ কোনো আর নতুন পড়া পড়বা না, কোনো আর নতুন পড়া পড়বা না, জাস্ট রিভাইজ করে যাবা। জাস্ট যেগুলো আমি দেখাই দিলাম এগুলো, এই টপিকগুলো জাস্ট একবার দেখবা। I think ইনশাল্লাহ ইনশাল্লাহ নাইনটি পার্সেন্ট ইনশাল্লাহ নাইনটি পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবা, নাইনটি পার্সেন্ট কমন পেয়ে যাবে। জাস্ট জাস্ট একবার করে দেখে যাবা, জাস্ট একবার করে দেখে যাবা। তো তোমাদের জন্য অসংখ্য দোয়া, অসংখ্য শুভকামনা। তো আবারও দেখা হবে নেক্সট আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো সবাই, আল্লাহ হাফেজ।